সামন্ত, সামন্ত, কোথায় গেলি রে সামন্তরে বাচ্চা?
বলেন জমিদার বাবু, আপনার কি সমস্যা?
এ মাসে একটা ভালো দিন দেখ সামন্ত, বাড়ির অনুষ্ঠানটা আছে না, ওটা তো দিতে হবে।
ও, সেই দুধের পায়েস করে আপনি গা ভর্তি লোকেদের খাওয়ান, ওই অনুষ্ঠান?
আরে হ্যাঁ, তোর তো দেখি কিছুই মনে থাকে না।
আমার ভুলো মন, অত কিছু মনে থাকে না।
তাহলে এ মাসের 3 তারিখ দিনটি ভালো হবে, এই দিনটি তাহলে ঠিক করা যাক, কি বল সামন্ত?
আজ্ঞে জমিদার বাবু, আপনার যা ইচ্ছা।
তাহলে এক কাজ কর, ভোম্বলকে গিয়ে বল গ্রামে যেন ঢেড়ি পিটিয়ে দেয়। আর হ্যাঁ, যাওয়ার সময় তোর গিন্নিমাকে বলবি এক কাপ চা দিয়ে যেতে।
ঠিক আছে, বলবানি।
দেখিস আবার ভুলে না যাস। তাহলে গিন্নি, এ মাসের 3 তারিখ দিনটি ঠিক করা হলো।
ভালোই হবে। তা 30 কেজি দুধ লাগবে, তার কি হলো?
আরে ছি, ভুলে গিয়েছি একদম। সামন্ত, একটু এদিকে আয় তো।
হ্যাঁ বলেন।
একটা কথা বলতে মনে নাই সামন্ত, ওই যে 30 কেজি দুধ লাগবে পায়েস করার জন্য, এটাও ভোম্বলকে বলে দিস, গ্রামের সকলকে যেন বলে দেয়।
শোনেন শোনেন গ্রামবাসী, আগামী 3 তারিখ আষাঢ় মাস, প্রতি বছরের নাও এ বছরেও জমিদারের বাড়িতে আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, সঙ্গে করে 1 কিলো দুধ নিয়ে যাওয়ার জমিদারের কড়া আদেশ রয়েছে।
জানো, আজ জমিদার এসেছিল, গ্রামে সবাইকে নেমন্তন্ন করে গেছে, আর 1 কেজি করে দুধ নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ, কি বললে তুমি? 1 কেজি করে দুধ নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ।
60 টাকা কেজি দুধের দাম, দেয়া যায় নাকি?
বলছি তাহলে কি দিবা?
দাঁড়াও, জলটা খেয়ে নি, তারপরে ভাবছি।
কিছু কি মাথায় এলো?
জল।
কি?
হ্যাঁ জল। সবাই যখন দুধ ঢালবে আমি তার মধ্যে গিয়ে জল ঢেলে দেবো, কেউ একটু টেরও পাইবে না।
বাহ, তোমার হেব্বি বুদ্ধি, তুমি তাই করো।
এইমাত্র এই যে ছেলেটা কথাটা বলল, এই কথাটা গ্রামের প্রত্যেকটা পরিবার ভেবেছে। এই যে দুধের জল ঢালা। নেক্সট আপনারা দেখতে থাকুন।
সামন্ত, কাল তো সবাই দুধ নিয়ে আসবে, দুধগুলো রাখার জন্য তো একটা ড্রাম লাগবে, সেটা রেখে দিস, ওরা এসে ওই ড্রামে দুধ ঢালবে, ঠিক আছে?
হ্যাঁ জমিদার বাবু ঠিক আছে, রেখে দেব। হ্যাঁ তোমরা সবাই এই দামে দুধ ঢালো। হ্যাঁ শুরু করো, হ্যাঁ তাড়াতাড়ি শুরু করো, শুরু করো।
আমাদের দুধ ঢালা শেষ, এখন কি করব সামন্ত মশাই?
ঠিক আছে, তোমরা এখন বাড়ি যাও, বিকালে আসবে পায়েস খেতে।
ঠিক আছে সামন্ত মশাই, এখন তাহলে আসি, বিকেলে আসবো পায়েস খেতে।
সামন্ত, সবকিছু রেডি তো? যা দুধটা নিয়ে আসার ব্যবস্থা কর।
আগে যাইতাছি। জমিদার বাবু, দুধ তো সব জল হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন।
কি বললি বল, দুধ হয়েছে জল?
হ্যাঁ এসে দেখেন।
সামন্ত, দেখেন হারাম দাদাদের দুধ কোথায়, ওদের দেখাবো। শোনা গো আমার, কত কেজি দুধ এনেছিলা?
কেন কর্তা, আমি তো 1 কেজি দুধ দিয়েছি কর্তা।
1 কেজি দুধ? চুপ হারাম দাদা, দুধ দিয়েছিস না জল, ঠিক করে বল।
হ্যাঁ কর্তা, জল। হ্যাঁ কর্তা, আমি ভেবেছিলাম সবাই দুধ ঢালবে, আমি জল ঢেলেছি, কেউ বুঝতেই পারবে না।
যত সব শয়তানি, দাঁড়া লাঠি আনি। সামন্ত, লাঠি আনতো। এই তোর কি খবর, তুই কি এনেছিলি?
আমি কর্তা দুধ এনেছিলাম।
তোরা সবাই যদি দুধই দিবি তাহলে আমার গ্রামে দুধের বদলে জল কি করে হলো রে? সামন্ত, সাবির, তোরা সব লাঠি নিয়ে আন তো, এদের পায়েস পিঠা করি আজকে।
জমিদার কিসের রেগি, আমরা যেন ভেঙে পালা সব।
ধর হারামজাদা, ধর।